এ বাপ সকালে একটা ওল আছে, ওলটা তুলে দাও দিন, সাবল লাও।
কি হয়েছে মা? তো ওল কি করবে এখন?
ওল মুরগির গোস্ত আছে তোমার শেষ মাদের ফিরে যায়, সে গোস্তটা নিয়ে এসে ওলটা দিয়ে আন দি।
এটা ভালোই হবে, চলো উঠে নিয়ে আসি।
হ্যাঁ আইসো। আচ্ছা আইসো।
তোমার কোথায় আছে গাছটা?
এ দেখো বাপ, আমি কাটি পুইতেছে নদীতে হয়েছে, গাছটা তো কবে মরে গেছে।
তাহলে তোলার সময় হয়ে গেছে, গাছ মরে গেলি তো ওল নামে।
হ্যাঁ
তো দেখা যাক নেমিস কিনা।
দেখো দিন,
বিসমিল্লাহ।
মনে হয় তো বলছি মাটিটা উঁচু হয়েছে, হয়তো নামতে পারে। এই তো উঠেছে।
এই যে, আরে এরম আসা আগেরটা পচে গেছে তলায়, যেটা থেকে হইলো আর কি।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, পুরাতন নাগান হইলো এটা।
হ্যাঁ
এবার ওই পুরাতনটা পয়সা যায়, দিয়ে নতুনটাতে হয়।
হুম, এই যে,
কত গাছ ছিল বাপ, সব চিনি হাঁসে খাইলো।
তো এই যে আলহামদুলিল্লাহ দেখেন কত বড় হয়েছে। চলো মা নিয়ে যাই।
হ্যাঁ তো ফিরে যা থাকি মুরগির গোস্ত নিয়ে এসে ভেজাইতে দিয়েছি। এবার আমি ওলটা কেটে নেবো। তো কেন তো এই এই যে মুখ গুনা, এই গুনা আবার কেটে নাগে দিলে আবার হবে। এই যে ওল গুনা আমি পিস পিস করে কেটে নিয়েছি, মুরগির গোস্তের সাথে আনবো বলে। এই যে ওলটা কেটে ধুয়ে নিয়েছি পিস পিস করে, আর গোস্তও আমি কেটে নিয়েছি। এবার আমি আকার পরে যাই এনে নেই। এবার আমি গোস্ত চড়ানোর আগে মশলাপাতিগুলো বেটে নেই। এবার আমি পেঁয়াজ রসুন বেটে নিয়েছি। এবার আমার মশলাপাতি সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওলটা আউজি নেবো। আমি আঁকা ধরে দিয়ে কড়াই তেল দিয়ে দিলাম, তেলে ওলগুনা দিয়ে এবার আমি নেড়ি সাইডে আউজি নেবো। এবার একটু হলুদ দিয়ে নেড়ি সাইডে আউজি নেই। এই যে ওল আউজি নেওয়া হয়ে গেছে, এবার আমি নামি ফেলবো। আমার ওল আউজি নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলা কষে নেওয়ার জন্য কড়াই তেল দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এই যে মশলা বাটা দিয়ে দিলাম। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এই যে তেজপাতার কাঠ দিয়ে দিলাম, কাঁচা ঝাল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার এবার আমি মশলাটা সুন্দর করে কষে নেবো। মশলা কষা হয়ে গেছে, এবার গোস্তটা দিয়ে দিলাম। এবার আমি গোস্তটা নেড়ে সাইডে কষে নেবো। আমার গোস্ত কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে সাইডে কষে নিয়ে আমি মো দিয়ে দেবো। আজানো হয়ে গেছে, এবার আমি মো দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সেদ্ধ হোক, সেদ্ধ হয়ে গেলে তরকারি হয়ে যাবে। দেখি সেদ্ধ হয়ে গেছে কিনা ওলটা। এই যে ওল সেদ্ধ হয়ে গেছে, তো তরকারি আমার হয়ে গেছে। এবার আমি ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম আমি। এই ভাজা গুঁড়ো মশলাটা দিলে সুন্দর একটা বাসনা করবে।
এই যে আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
তোমার দাও, কত সুন্দর বাসনা বেরোচ্ছে, তাড়াতাড়ি দাও, আর বসে থাকতে পারছি না।
নাও নাও নাও, তোমাকে তো দেওয়ার যাইনি, আমি রেঞ্জে চাকা বাকি করে
কত দিলি, এ তো সবই করে দিলি। ওল দাও, ওল দাও,
বল দেবো, বল দেবো বা। এ দেখো,
তো বড় খুশি দাও,
এ দেখো না বলো।
একটু ঝোল দাও।
আচ্ছা এ দেখো না, খেয়ে বলবা কেরম নাইক যে খেতে।
তা তো অবশ্যই, কি বলবো, ঝোল দিয়ে আগে মুখে দিলাম, তো ঝোলটাও কত সুন্দর বাসনা, আর স্বাদও একরকম আলাদা। আর এটা কি ওল? ও ওলটা দেখেন, এই যে হাতে নিতেই দেখেন চাপ দিতে একদম গলি যাচ্ছে, সিদ্ধটাও সুন্দর হয়েছে। ওল দিয়ে আগে মুখে দিই, মুখে দিতে একদম মিলি চলে গেল। ওল দিয়ে আর এই গোশ দিয়ে, মুরগির গোশত দিয়ে খুব মজা।
মুরগির গোস্ত দিয়ে খুব মজে।
মা তো বলছি এক কথায় অসাধারণ।
হ্যাঁ,
গোস্ত তো আমরা খাই, কিন্তু ওল দিয়ে গোস্ত রান্না করে খাবেন, খেতে একদম অসাধারণ লাগবে।
দেশি মুরগির গোশ দিয়ে আর ওল দিয়ে রাঁধলি মজে যাবে, ওই গোশের ছাড়া বাপ এই ওলটা দিয়ে ভাত খাইতে আরো দারুণ লাগবে।
হ্যাঁ, আর হ্যাঁ মা, একটা কথা মনে পড়ে গেল, আর একটা কথা মনে পড়ে গেল, এক আবু কমেন্ট করিল যে ওল দিয়ে গোস্ত রান্না করে দেখাইতি, তো এই যে কমেন্টের রিপ্লাই ভিডিওটাও কিন্তু হয়ে গেল সেই সাথে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।